লোকগুলো এরকম হয়। তারপরে একজন আছে ওই রেজাল্ট হয়ে এরকম খালি সিগারেট। আমারও একটা কথা আছে।
আসসালামু আলাইকুম, Dj Ayub ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, ক্যামেরার সামনে বেশ কিছু ভাইকে দেখতে পাচ্ছেন, এক একটা ভাই এক এক জেলা থেকে ছুটে আসছিল। আমাদের এখানে আসছিল ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের কাজ শেখার জন্য। তো ইতিমধ্যে আজকে আমাদের এখান থেকে এনে চলে যাবে বরিশাল পটুয়াখালী জেলা গলাচিপা থানার জাহিদ ভাই। তো আপনারা বেশ কিছু ভিডিওতে দেখেছেন। এই পাশে যে দুটি ভাই দেখতে পাচ্ছেন, এক ভাই কিশোরগঞ্জ থাকে, আরেক ভাইয়ের বাসা কুড়িগ্রাম জেলা, কুড়িগ্রাম জেলা না? তো মাঝখানে আরেকটি ভাই দেখতে পাচ্ছেন কক্সবাজার জেলা চকরিয়া থানার। তো কুড়িগ্রাম জেলার রবিউল ভাই এবং চকরিয়া জেলার চকরিয়া থানার রেজাউল ভাই। তো তারা আজকে আমাদের এখান থেকে বিদায় নিয়ে চলে যেতে চাইছিল। তো আমি বলছি আপনারা আরেকটা দিন থাকেন, কালকে যাবেন। তো যাই হোক, আমাদের এখানে এসে কীরকম সুযোগ সুবিধা পাচ্ছে, কতটুকু কাজ শিখতে পারছে সেই বিষয়ে আমরা জেনে নিব। তো কালকে আমরা রাত প্রায় আড়াইটা পর্যন্ত কাজ করেছি। এখন আমরা আমাদের প্রতিষ্ঠানে এসেছি। তো ফার্স্টে কথা বলবো কিশোরগঞ্জ জেলার
মোহাম্মদ হেলাল ভাই।
হেলাল ভাইয়ের সাথে। হেলাল ভাই একটু কথা বলবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আমি কিশোরগঞ্জ থেকে আসছি আয়ুব ভাইয়ের চ্যানেলে কাজ শেখার জন্য। পাঁচ সাবজেক্ট নিয়ে আসছি আজকে, বা তিন চার দিন হয়ে গেছে। অনেক আলহামদুলিল্লাহ অনেক কাজ আগায় গেছি, আশাবাদী কয়েকদিন ভিতরেই কাজ শেষ করার সম্ভাবনা আছে। আর আমার বাড়ি হচ্ছে এক জেলা কিশোরগঞ্জ, থানা ইটনা, গ্রামও ইটনাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি আসছি কুড়িগ্রাম জেলা চিলমারী থানা। তো আমি তিনটা সাবজেক্ট নিয়ে আমি আসছি। আলহামদুলিল্লাহ আমার তিনটায় কাজের শেষ। আজকে আমার যাওয়ার কথা ছিল, তো ওস্তাদ বলতেছে যে কালকে যাওয়ার জন্য, তাই ইনশাআল্লাহ যে কালকে যাব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি আসছিলাম কক্সবাজার জেলা থেকে চকরিয়া থানা। আসছিলাম তিন সাবজেক্টের জন্য, তিন সাবজেক্ট ক্লিয়ার হয়েছে ইনশাল্লাহ। বলছিলাম আজকে চলে যাব, উস্তাদ বলছে আজকে একদিন থাকো, একটা পার্সোনাল আপ কোর্স দিয়ে যাবো বোনাস হিসাবে। ওইটা দেখার জন্য আমরা রয়ে গেছি।
আর আশা করি আপনারা সবাই চ্যানেলটা দেখবেন, একটু সাবস্ক্রাইব করবেন, সবাই পাশে থাকবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। আর যারা কার কাজ কাজ শিখতে চান তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাজিয়ে দিয়ে পাশে থাকবেন সবসময়।
আসসালামু আলাইকুম, আমি জাহিদ ভাই, গলাচিপা পটুয়াখালী আমার ঠিকানা। তাই আমি দীর্ঘ অনেক দিন যাবৎ ছিলাম, প্রায় থেকে পনেরো দিনের মধ্যে হয়েছিল ক্লিয়ার। তা ভাই বলছিল যে আপনি থাকেন, কিছুদিন পরে যাবেন। মেন কথা হইলে গিয়ে না বললেই নয়, ভাইয়ের কাছে আসলে যাইতে মন চায় না, জি আসেন না কেন, আসলে আর যাইতে মন চাইবে না, এটা হলো বড় কথা। এবং আপনারা দেখবেন তার ভিডিও, ভিডিও ভিতরে দেখে তো সব কিছুই তো বোঝা তার বাকি নাই। কিন্তু এখন আমি আজকে ভাই বলছিল থেকে যান, তা আমি থাকবো না, আমি আজকে চলে যাব। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আর ভাইয়ের জন্য দোয়া করবেন। আর যারা কাজ শেখার ইচ্ছুক তারা এই নাম্বারে যোগাযোগ করবেন এবং সুযোগ সুবিধা সব দিক দিয়েই পাবেন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন।
আমি তো আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মানিক, বাড়ি দিনাজপুর, থানা সিদ্দিকপুর। আমি আসছি আইয়ুব ভাইয়ের সাথে দেখা করার জন্য। আমি এর আগেও কয়েকবার এসেছি, আমার ভিডিও আছে। ভালো লাগার জন্য আইয়ুব ভাইয়ের কাছে আসা। সে ব্যক্তি হিসেবে খুব ভালো, বাড়ির সবাই ভালো, নিজ পরিবারের মতো আসি, ঘুরে যাই। এটা ভালোবাসার জন্যই এটা এখানে আসা। তা আপনারা যারা কাজ শেখার ইচ্ছুক, অনেক চ্যানেল আছে এখন বাংলাদেশে, রহ রহ চ্যানেল, অলিতে গলিতে চ্যানেল, ভুংবাদ। তার বেশি কিছু বলবো না। আপনারা সব চ্যানেল দেখার পর আপনারা ডিসিশন করবেন কোন জায়গায় কাজ গেলে কাজ শেখা যাবে আর কোন জায়গায় গেলে তাপারলিং, মানে তাপারলিং বললে কাজ শেখা না ভুং ভাং। আইয়ুব ভাই খুব ভালো মানুষ। আপনারা যারা কাজ শেখার ইচ্ছুক তারা আইয়ুব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে আসলেই বুঝবেন যে সে মানুষ হিসেবে কতটা ভালো। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন।
ধন্যবাদ। তো এটা মূলত কোনো শিক্ষণীয় ভিডিও না, তো শিক্ষণীয় এটাই, মানে যে ভাইয়ারা ভাবছেন যে আমরা ব্যাটারি চালিত গাড়ির মটর কন্ট্রোলার চার্জারে কাজ শিখব, শুধু সেই ভাইদের জন্যই শিক্ষণীয় মনে হয়। তো যাই হোক, যারা বাইশ থেকে পঁচিশ তারিখের ভিতরে কাজ শিখতে আসতে চাইছিলা অবশ্যই তোমরা আসবা। তো অলরেডি আজকেও কিছু ভাই আমাদের এখানে আসতেছে, তো তাদের সাথেও আমরা নেক্সট ভিডিওতে পরিচয় করার চেষ্টা করব।
তো যে ভাইরা কাজ শিখবা তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবা। আমাদের নাম্বারটি zero one nine five four three five five two four three. আমি নাম্বারটি আবারও বলবো, আমাদের ফোন নাম্বারটা zero one nine five four three five five two four three. তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। আর কোনো ভাইয়ের যদি মোটরের বিষয়ে কাজ জানা থাকে, আপনারা যদি মনে করেন যে শুধু কন্ট্রোলারের কাজ শিখবো, তাও শিখতে পারবেন, এরকমও ব্যবস্থা আমাদের এখানে রয়েছে। আর কি আপনার পছন্দের যে কোনো সাবজেক্টের জন্য আপনি আমাদের এখানে আসতে পারবেন। তো আজকের ভিডিওটা লং করব না। তো এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।